আমরা আজকে আসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি পতিত হলে। সেই হলের ভিতরে আমরা এমন একটি কক্ষ আমরা বের করেছি যে কক্ষে বিগত পঞ্চাশ বছরে কেউ অনুপ্রবেশ করেনি। আমরা আজকে সেখানে ঢুকেছি। দেখুন ফ্যানটা কিভাবে আছে, এইভাবে কি ফ্যান লাগানো দেখছেন আপনারা কখনো? এই যে এই যে দেখেন, এই যে আমরা এই যে ফ্যান দেখতেছি, আমাদের খুবই ভয় লাগতেছে। এই এই জায়গায় বিগত পঞ্চাশ বছরে কেউ ঢোকেনি। হ্যাঁ, এই যে দেখুন, এই যে চেয়ার চেয়ার পড়ে আছে বিগত, এটা একটা নাট্যমঞ্চ।
এটা একটা নাট্যমঞ্চ।
এই যে দেখেন, এই চেয়ারগুলো সব পোকায় খেয়ে গেছে। এই যে দেখুন, এই যে পোকায় খেয়ে গেছে, বিগত কয়েক দশক ধরে এভাবেই পড়ে আছে।
উপরে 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 দেখো কত উঁচু।
এখানে আমরা এখন এই দেখুন উপরে কত উঁচু, উপরেও একসময় বসার জায়গা ছিল, মানুষ বসতো, কিন্তু এখন এই রুমটা আর ইউজ হয় না। হ্যাঁ, এরপরে আমরা এই যে নাট্যমঞ্চ, এই জায়গায় একসময় নাটক, গান, বাজনা এগুলো হতো। এই যে উপরে দেখেন, এই যে হাঁড়ি পাতিল, এই যে তৈজসপত্রগুলো আছে, এইগুলো এক সময় অনেক সুন্দর ছিল। সেইগুলো সেই পঞ্চাশ বছর আগের জিনিস এখনও রয়ে গেছে। এই যে দেখায় আপনাকে আরেকটু, এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এই যে একটা কুকুর, কুকুর এই যে এখানে এখন কুকুর থাকে, এর ভিতরে কুকুর আছে, তার বাচ্চা নিয়ে থাকে। এই কুকুরটা এখানে থাকে।
ও
এরপরে এই উপরে দেখুন, এই যেগুলো হাঁড়ি, এইগুলো হাঁড়ি। এই দেখেন উপরে এই যে একটা দরজা আছে বড়,
এইখানে এইখানে এত উঁচুতে দরজা কেন?
আসলে হরর। দেখেন এই যে এত উঁচুতে দরজা থাকার কারণ কি বলুন তো?
এই
এই এই যে এই যে এই যে এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই হয়তো বা এই সিঁড়ি দিয়েই হয়তো বা এই রুমে উঠে উঠতো, এই সিঁড়ি দিয়েই এই রুমে উঠতো।
হ হ হ এই সিঁড়ি দিয়ে এই রুমে ওঠে মনে হয়।
আসলেই মানে সেই আমলের যে নিদর্শন, সেই আমলের,
এই রুম এই পাশেও আর একটা আছে। এই দেখেন রুম নিচে একটা আছে, উপরে আরো একটা।
হ্যাঁ, এই যে নিচে একটা দেখতে পাচ্ছেন, আর উপরে একটা, এইভাবে কিন্তু বর্তমানে এমন ডিজাইন, উপরে রুমের আবার জানলাও আছে, এরকম নিদর্শন কিন্তু নাই এখন।
উপরের রুমের আবার জানলাও আছে।
আসলেই খুবই একটা রহস্যজনক একটা রুমে আমরা আজকে প্রবেশ করছি। এটা হচ্ছে মূলত শেরে বাংলা হলের,
রাজশাহী বিশ্ববিদ্যালয় শেরেবাংলা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেরে বাংলা হলের মুক্ত মঞ্চ। আমি আসলে খোঁজ করতেছিলাম যে সব হলেরই মুক্ত মঞ্চ আছে, গ্রাউন্ড আছে, কিন্তু শেরে বাংলা হলের নাই।
দেখো লাইটগুলা সেট করার উপায় দেখো,
কিন্তু আজকে কিন্তু আজকে আমরা সেই হলে আসলাম। এগুলো হচ্ছে আপনার লাইটগুলো সেট করা হয়তো যখন এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হইতো, তখন এই লাইটগুলো এখানে সেট করা হইতো।
লাইট রাখ।
এই যে উপরে আরও আছে লাইট, লাইটিংয়ের জায়গা। এই যে হাঁড়িগুলো আছে, এই হাঁড়িগুলো যদি একটা মাথায় পড়ে তো কেউই আস্ত থাকবে না। এরপরে এই যে আমরা দেখতে পাচ্ছি
কত বড় মুক্ত মঞ্চ,
অনেক বড় একটা মুক্ত মঞ্চ। এর ভিতরে এখন এই দেখুন কত পোকা
কত ধুলা।
উড়ে যাচ্ছে। এই যে এখানে আসলে কেউ প্রবেশ করে না, এই সব রুমগুলো পতিত অবস্থায় আছে, ধুলা পোকায় খেয়ে গেছে, বাদুড় থাকে এখানে, কুকুর ঢুকছে, অনেকগুলা কুকুর থাকে। তো এই জায়গাটা আগে পরে যারা দেখেননি তারা এখানে এসে দেখতে পারেন। সবার জন্য শুভকামনা থাকলো আজকের মতো। এই যে আর একটু দেখাই, এই যে এই যে এই যে চেয়ারগুলো, এই এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই রুম খোলাও হয় না, কিন্তু আজকে আমরা রুমটা প্রবেশ করবো বিধায় প্রভোস্টের কাছ থেকে আমরা অনুমতি নিয়ে আজকে আমরা এই রুমটায় প্রবেশ করলাম। হ্যাঁ, তো আপনারা যারা যারা জানতেন যে শেরে বাংলা হলে মুক্ত মঞ্চ আছে বা দেখছেন, তারা আপনারা কমেন্টে জানাবেন। এই শেরে বাংলা হল যখন প্রতিষ্ঠা হয়েছে তারপরে আর কোনো মেরামত করা হয়নি, সেই আমলেরই নান্দনিক ডিজাইন এইগুলোই এখনও আছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ওইখানে একটা রুম দেওয়ার মানে কি, ওই উপরে নিচে উঠারও সিস্টেম নাই। হ্যাঁ, এই রুমগুলো আসলে পতিত অবস্থায় আছে, এগুলো যদি একটু মেরামত করে স্টুডেন্টদের থাকার ব্যবস্থা করা হয় আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। এখানে এত সুন্দর মঞ্চ ছিল, নিচে চেয়ার আছে, আবার উপরেও চেয়ারে দর্শকের সারি ছিল এক সময়, কিন্তু আজকে দেখেন কি অবস্থা, সব ভাঙাচোরা অবস্থায় আছে, বিগত কয়েক দশক ধরে এই অবস্থায় আছে। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব আস্তে আস্তে। এই দেখতে পাচ্ছেন চেয়ারগুলো, এরকম ডিজাইনের চেয়ার এখন নাই, দেখেন এগুলো পোকায় খেয়ে এর ফোম ফোমই নাই আর, পোকা এমনভাবে খাইছে এর পোকই নাই। ওই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আমরা এখন এই রুম থেকে বের হয়ে যাব। এইখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি? একটা মূর্তি মনে হয়। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে, যারা যারা বিগত আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়েছেন বা এই ঐতিহ্যের সাথে সম্পৃক্ত ছিলেন তারা কমেন্টে জানাবেন। এই বলে আজকে আমাদের এই নিদর্শন দেখানো আমরা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।